বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানে আছি, আমরা পুরনো মাটিকে নতুন করে তৈরি করে নিতে সব সময় কিন্তু মাটিগুলোকে রোদে দিই। দেখেন আমি নিজেই কিন্তু কামলা হয়ে গেছি, কারণ আমরা যারা বাগানি আমরা কিন্তু কামলাও করতে পারি, তা না হলে কিন্তু মহা বিপদ। আমার কাজের সাহায্যকারী যারা সবাই ঈদে বেড়াতে গিয়েছিল, তখন আমি ছাদে যখন মাটিগুলো ছিল, মেঘ আসছে, আমি দেখেন গোসল করে এসেছি, তারপরও কিন্তু দৌড়ে এসে মাটিগুলো তুলে নিচ্ছি। তা না হলে কি হবে, বৃষ্টি এসে আমার মাটিগুলোকে, এই যে শুকনো মাটিগুলোকে ভিজিয়ে দিবে। তাই আমি আমার মেজো ছেলে দুজনে মিলে চলে আসছি ছাদে, মাটিগুলোকে তাড়াতাড়ি করে বস্তা ভরে তিন বস্তা বন্দি করে রেখে দিলাম এবং এই মাটিতে কিন্তু নতুন নতুন করে আবার গ্রীষ্মের সবজি রোপণ করে দিব চারা। এই মাটিতে শীতের টমেটো চাষ করা ছিল, সেই টমেটোর ফলন শেষ হওয়ার পরপরই আমি মাটিগুলোকে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর যখন ঝড় বৃষ্টি আসতে শুরু করলো, আকাশটা মেঘলা হলো, তখন কি করলাম, এই সেই গোসল করার পরেই কিন্তু আবার ছাদে দৌড়ে চলে আসলাম, মাটিগুলোকে বেলচা দিয়ে বস্তাবন্দি করলাম। এখন দেখেন সুন্দর করে কিন্তু আমার মাটিগুলো গুছানো হয়ে গেছে। এখানে যে তিনটা বস্তা আমি ভর্তি করে রেখেছি, আমার ছেলে সেখানে বসে বসে রেস্ট নিচ্ছে। আকাশটা দেখুন আবার একটু রোদ দেখা দিয়েছে, কিন্তু একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে বৃষ্টি এসেছিল। দেখেন এই যেখানে সিমেন্টের বস্তাতে তাড়াতাড়ি করে মাটিগুলো সব তুলে নিয়েছি, তিনটা বস্তা এখানে ভরে নিয়েছি। এখন এই মাটিগুলোতে আমি গরমের যে সবজি চাষ করব সেই বীজগুলো কিন্তু চারা যখন গজাবে এখানে রোপণ করে দিব। এভাবেই কিন্তু আমরা প্রতিটা বাগানই ছাদ বাগান করি এবং পুরনো মাটিকে নতুন করে নিয়ে আবার নতুন চাষবাস করে শুরু করি। নতুন চাষ বলতে যেটা হচ্ছে যে শীতের সময় শীতের সবজি চাষ এবং ওই মাটিটাকে আবার রোদে শুকিয়ে নিয়ে গরমের সবজি চাষ করি। এখন কিন্তু আমি বরবটি বীজ, তারপর লাউ, মিষ্টি কুমড়া, করলা, নানা ধরনের সবজির বীজ কিন্তু ধুন্দুল, ঝিঙে, চিচিঙ্গা, কহি যা আছে সব কিছু কিন্তু রোপণ করে দিয়েছি। সেই বীজগুলো গজালে আবার নানা জায়গায় সেই চারাগুলো বসে বসিয়ে দেবো। দেখেন আকাশে কিন্তু আবার মেঘ জমে আসছে, ঈশান কোণে কালো হয়ে আসছে মেঘটা। আর এই যে মরিচ গাছটা, এটা কিন্তু কেটে ছেটে ছোট করে দিতে হবে, আমি এখনও এটা করতে পারছি না। আর মরিচগুলো সব লাল হয়ে গিয়েছে, এখন মরিচগুলো যদি তুলে না নিই নতুন করে কিন্তু ফুল আসতে দেরি হয়ে যাবে। মরিচগুলো তুলে নিয়ে গাল ডালগুলো ছেটে দিতে হবে, ছেটে তারপর একটা স্প্রে করে দিতে হবে যেন ডাই ব্যাগ হয়ে মরে না যায়। দেখেন যে এখনও কিন্তু এই গরমের মধ্যে কিন্তু আমার সর্ষে, কচি সর্ষে শাক এখনও আমার ছাদ বাগানে আছে। এবং এই যে ফুল, সর্ষে ফুল, এই ফুল কিন্তু আমি ডিম ভাজির সাথে করে খাই, যেটা চোখের জন্য খুবই ভালো। জানেনই তো আমার চোখে চশমা, চোখে দেখতে সমস্যা, তাই আমি এই কাজটা করে থাকি। যাই হোক, দুষ্টুমি করলাম। দেখেন আমার ছোট্ট একটা অরবরির চারা, এক দেড় হাত গাছটা, এটা আমি ডাল গুটি কলম করেছিলাম আমার মেন মাতৃগাছে থেকে, সেই গুটি কলমটা যখন শিকড় এসে গেছে, তারপর আমি এখানে টবে দেওয়ার সাথে সাথে গাছে থাকতেই কিন্তু ফুল চলে এসেছিলো এবং দেখেন কত সুন্দরভাবে কিন্তু ওরবরে ধরেছে। আপনারা দেখেছেন আমার ওরবরের ভিডিওটা কিন্তু আছে, সেটা দেখে নিতে পারেন। কত ওরবরি আমি আজকে সেদিন আমি পেয়েছিলাম। দেখেন আমার লিলির ফুলগুলো, বর্ষাতে কিন্তু লিলি ফুল ফুটে। লিলির অনেকগুলো ভ্যারাইটি আছে, খুব বেশি না, যেমন অ্যামেরিলিস লিলির হচ্ছে যে মিষ্টি একটা কালার, অরেঞ্জ কালারের, তারপর হচ্ছে সাদা, লাল। আর বেলি ফুলটা দেখেন অসম্ভব সুন্দর গন্ধ বেলি ফুলের, আমার ভীষণ পছন্দ, আপনাদের পছন্দ? তারপর এখানে আছে লিলির কথা বলছিলাম, লিলি হচ্ছে অ্যামেরিলাস লিলি তিনটা কালারের আছে। তারপরে spider lily, rain lily, Peruvian lily, Mexican sword lily, এই কয়েকটা লিলি আমার কাছে আছে। তো যাই হোক, এগুলো কিন্তু লিলি কিন্তু বর্ষাতে ফুটে। বর্ষা বর্ষা মানে কি গরমের ফুল। এই যে দেখেন, এই যে বৃষ্টিটা আসবে আসবে বলছিল, ও কিন্তু এই দেখেন বাতাস ছেড়ে দিয়েছে। আমি অপেক্ষা করছিলাম ছাদে যে কখন বৃষ্টিটা আসে এবং আম টাম পড়ে কি না, সেজন্য আমি ছাদেই অপেক্ষা করছিলাম। এখন কিন্তু প্রচণ্ড জোরে ঝড় বাতাস বইতে শুরু করেছে। এত বেশি শব্দ হচ্ছিলো বাতাসের যে সেই সাউন্ডটা দেয়া গেল না। আমি এই যে দেখেন কত ভালো লাগে না, তাই না? আমি কিন্তু একটু সাবধানী ছিলাম, কারণ হচ্ছে বৃষ্টির সময় তো অনেক সময় অনেক কিছু উড়ে এসে পড়তে পারে, যেহেতু অনেক কিছু আছে ছাদে, তাই একটুখানি সাবধানে থাকবেন আপনারাও সবাই। আর সবচেয়ে বড় জিনিস যেটা, টবের টবগুলোকে যেগুলো পড়ে যায় সেগুলো একটু আগে থেকেই কাত করে মাটিতে মানে ছাদে শোয়ায় রাখবেন, তাহলে হবে কি ঝড়ের সময় টবগুলো গাছ সহ উপড়ে পড়ে যাবে না, উল্টে পড়ে যাবে না। আর তাহলে উল্টে পড়ে গেলে কি হয়, টবগুলো কিন্তু ভেঙে যায়। তো ঝড় বৃষ্টি যখন আসবে তখন ছোট ছোট যে টবগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো যদি বেঁধে দিতে পারেন তাহলে খুব ভালো। আর যদি বেঁধে দেওয়ার সুযোগ না থাকে তাহলে নিজে থেকেই টবগুলোকে কাত করে মাটিতে শোয়াই দিবেন গাছসহ, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না এবং টবও ভেঙে যাওয়ার কোনো ক্ষতি হবে না। তখন যখন বৃষ্টিগুলো ঝড় বৃষ্টি চলে যাবে তারপর আবার টবটাকে সোজা করে নিতে পারবেন। মাঠ পানিগুলো একটু শুকিয়ে গেলে পরে টবটা আবার সোজা করে নেবেন। আমি এভাবেই করি। আর যেহেতু আমার বড় বড় বেডে গাছ থাকে সেগুলো তো নিয়ে সমস্যা হয় না, সেগুলো ছোট টবই এসে পড়ে যায়। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, কখনো ভুলেও কার্নিশে, একদম বাউন্ডারিতে, ছাদের বাউন্ডারিতে বা কার্নিশে বা সানসেটে কোনো ফুলের টব গাছ রাখবেন না। তাহলে যেটা হবে ওগুলো কিন্তু ঝড়ে ফেলে দেয় এবং নিচে যদি কোনো মানুষ তখন চলাচল করে তখন কিন্তু ভয়ঙ্কর ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন কত জোরে বাতাস ছাদে কিন্তু বইছে। তো ওই জন্য আমরা যেটা বাগানে আছে সেটা খেয়াল করব যে আমাদের ছাদের টব যেন না ভাঙে এবং ছাদ থেকে যেন নিচে পড়ে না যায়, সেই বিষয়গুলো আমরা অবশ্যই সচেতন থাকব। এই সচেতনতা অবশ্যই আমাদের দরকার আছে। তো এখনও কিন্তু এই যে দেখেন টমেটো পাচ্ছি, করলা পাচ্ছি, এখনও আমার ছাদে কিছু কিছু টমেটো গাছ আছে, আর বেশিরভাগই আমি ফেলে দিয়েছি কারণ ওগুলো শুকিয়ে গেছে। আর শীতের সময় শীতের সবজি করতে আমি পছন্দ করি, গরমের সময় গরমের সবজি পছন্দ করি। তা না হলে যেটা হয়, শীতের গাছ যদি আমি গরম পর্যন্ত রাখার চেষ্টা করি তখন কিন্তু মিলিবাগ অ্যাটাক করে, প্রচুর মিলিবাগ, অ্যাফিড, নানান ধরনের পোকার আক্রমণ হয়। তার থেকে সিজন অনুযায়ী মানে তখন যে সবজিগুলো বেশি ভালো হয় সেগুলি চাষ করা উচিত। দেখেন বৃষ্টি কিন্তু নেমেই পড়ছে, তাড়াতাড়ি করে কিছু করলা, কিছু টমেটো এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে করলা, উচ্ছে বা উস্তে এই সবজিগুলো কিন্তু শীত গ্রীষ্ম দুই সিজনে কিন্তু খুব ভালোভাবে ছাদে হয়। তো এই করলা এবং উস্তে যেহেতু আমার আমি সারা বছর চাষ করি, তা আমার আমাকে কিন্তু বাজার থেকে করলাটা কিনে খেতে হয় না। যতই দাম বাড়ুক আর দাম কমুক, আমার ছাদ থেকে আমি কিন্তু করলাটা সবসময় নামাতে পারি, হারভেস্ট করতে পারি। যেহেতু এটা আমাদের সবারই পছন্দ, সেজন্য আমি গাছটা রাখার চেষ্টা করি। আপনি কিন্তু খুব সহজে করলা গাছ ছাদ বাগানে চাষ করতে পারেন। এটা শীত এবং গ্রীষ্ম দুই সময় কিন্তু খুব ভালোভাবে গাছে হয়। আর এখন এই গরম চলে আসছে, এখন এই সময় বরবটি, তারপর ধুন্দুল, ঝিঙে, চিচিঙ্গা এই সবজিগুলো কিন্তু খুব ভালো হবে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চাষটা খুব ভালো লাগে, কারণ হচ্ছে এটার পাতাও খাওয়া যায় ভর্তা করে শুটকি মাছের সাথে, বা এমনিও পাতা রসুন টসুন দিয়ে ভর্তা করে খুব ভালো লাগে আমার, আপনারাও খেতে পারেন। আর মিষ্টি কুমড়া তো ধরেই খুব ভালোভাবে। ওই মিষ্টি কুমড়া গাছে একটু যেটা করতে হয় যে সবজির পচা পানিটা, যে কম্পোস্টটি, সেটা একটু বেশি করে দিতে হয়। তো বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে দেখেন কত করলা পেলাম, কত অরবরি তুলে নিয়ে আসলাম। আম পড়ে নাই, আমি অপেক্ষা করছিলাম যে আম যদি পড়ে তাহলে আমটাও নিয়ে যাব, কিন্তু এতটা ঝড়ের বাতাস দোল খেলো, তারপরও কিন্তু গাছ থেকে আম পড়ে নাই। পরের দিন সকালে আমি যে দুই তিনটা আম অবশ্য মাটিতে পেয়েছিলাম, রাতে হয়তো আরও জোরে বাতাস বইছিল তখন কিছু আম পড়েছিল, আর সেগুলো তুলে নিয়ে আসে আম ডাল রান্না করেছি। আবার কাঁচা আম দিয়ে ভর্তা করে খেতে ভালো লাগে। এই যে দেখেন সরিষা ফুল তুলে নিচ্ছি, এই গরমও কিন্তু আমি সরিষা ফুল তুলে নিই। আর সরিষা ফুলটা হচ্ছে ন্যাচারাল পলিনেশনের জন্য খুব কাজ করে, সেজন্য আমি এটা রাখার চেষ্টা করি। আপনিও আপনার ছাদ বাগানে এটা রাখতে পারবেন। বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি সুযোগ থাকে আপনারা অবশ্যই ছাদ বাগান করবেন, সবুজকে ভালোবাসবেন। সবুজকে ভালোবাসা মানে প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। কারণ প্রকৃতি যদি ভালো থাকে, সুস্থ থাকে, পাখি গাছ ওরা যদি ভালো থাকে, আমরাও কিন্তু ভালো থাকবো। পাখির গান শুনতে পাবো ছাদ বাগানে, কত ধরনের পাখি যে আসে আপনি বলে বোঝানো যাবে না। অদ্ভুত সুন্দর একদম ঐশ্বরিক একটা পরিবেশ ছাদে আপনি তৈরি করতে পারবেন।